দেখুন বন্ধুরা, একটা আলু জমি আমি দেখতে এসেছি। তো আমাদের স্মার্ট ভ্যালু কোম্পানির অ্যাগ্রোলাইজার এইটটি টু এইটা গাছে দেয়া ছিল। এই হচ্ছে গাছ, আপনারা দেখুন। তো গাছের বয়স আজকে অনেক দিন হয়ে গেছে, প্রায় সত্তর দিন। তো গাছের কন্ডিশন দেখে ভিডিওটা করছি যে এত সুন্দর গাছ এখনও আছে এবং আলু খুব ভালোভাবেই মোটা হয়েছে, কারণ ডাঁড়া ফেটে গেছে। তো সবাই বলে আলু মোটা হলে আলুর ডাঁড়া নাকি ফেটে যায়, তো সেই ক্ষেত্রে এটা জমিতে তার প্রমাণ আছে। তো চাষি ভাইয়ের সাথে পরিচয়টা করিয়ে দিই। এ হচ্ছে আমাদের চাষি ভাই। তোমার নামটা বলো।
আমার নাম সত্যচরণ মাঝি, বলদবাঁধ পশ্চিমপাড়া, হরিপাল থানা, হুগলি জেলা।
ঠিকানা? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। এই প্রোডাক্টটা তুমি কতদিন ব্যবহার করেছো বা কতবার ব্যবহার করেছো তোমার জমিতে, আলু জমিতে? এটা
এতে আমি তিনবার স্প্রে করেছি।
তিনবার মতো স্প্রে হয়েছে
হ্যাঁ, তিন ছোপ দিয়েছি ওষুধ, আর তিন ছোপেতেই প্রতি তলেতেই ওই চার পাঁচ ছয় এম এল করে একটু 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 করে দিয়ে দিই।
দিয়েছে।
তো যা অন্য কোনো লিকুইডের থেকে এইটাকে কাজটা একটু বাড়িয়ে দেয় আমার মনে হয়।
দিয়ে কি উপকার বুঝতে পারছো? ওষুধের কাজটা বাড়িয়ে দেয়।
হ্যাঁ, মানে ওষুধের যে কাজ সেটা গ্রোথটাকে বাড়িয়ে দেয়। আর গাছ আমার বেশ ভালোই মনে হচ্ছে, বেশ ভালো এটার কাজ আছে। তো ধসারও এ হয় না, গাছেরও গ্রোথ ভালো আছে, গাছের পানও ভালো আছে।
আজকে গাছটার বয়সটা বলো, কতদিন হচ্ছে, কবে বসিয়েছো?
আর এমনি গাছ মোটামুটি অঘ্রাণ মাসের আট দশ তারিখ বসানো হয়েছে, মোটামুটি সত্তর উনসত্তর সত্তর দিন এইরকম বয়স হয়ে যেতে পারে।
আচ্ছা,
আর ওই জমিটায় সত্তর দিনের বেশি হয়ে গেছে, ওটা তো আরও আগে দু চার দিন আগে বসানো।
তো চাষি ভাইকে বলবো যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
তো আমার বক্তব্য, আমার মনে হয় প্রতি চাষিকেই এইটাই ব্যবহার করা উচিত।
হ্যাঁ, বয়সটা বলো, গাছের বয়স
বয়সটা এই এই আলু মোটামুটি আশি দিন আশি দিন হয়ে গেল।
আশি দিন, আশি দিন হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আশি দিনের গাছ দেখুন। চলো চাগাও, গাছ চাগাও,
আমি তাই দেখছি খালি ডাঁটা পচা পচা কিছু এসছে কি জানি না।
কোনো ডাটা পচা কিছু নেই। গাছ দেখুন কত সুন্দর, আশি দিন গাছের বয়স।
আমার ভয় লাগছে, গাছ গাছের গ্রোথ তো অনেক, এই জন্য ভয় লাগে যে ধসা চলে আসবে কি ডাঁটা পচা চলে আসবে।
হুম,
তো এইটার সাথেই মনে হচ্ছে কাজ হয়েছে, ওই এটাই দিই, ওই চার পাঁচ এম এল ছয় এম এল করে দিয়ে দিই। হ্যাঁ, মানে আশপাশের থেকে মনে হয় যেন গাছ ভালোই আছে।
ওটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে অ্যাগ্রোলাইজার এইটটি টু, এটা কোষ প্রাচীরকে দৃঢ় করে, মানে মোটা করে, যার ফলে কি হয়, যে কোনো ভাইরাস চট করে গাছের কোষের ভিতর প্রবেশ করতে পারে না। তো এটা হলো একটা মেন কার্যকারিতা আছে। তার পাশাপাশি এটা স্টিকার হিসাবেও কাজ করে। দোকান থেকে আলাদা করে কোনো স্টিকার কেনার দরকার নেই, আপনারা এটাই ব্যবহার করবেন। এতে আমাদের স্টিকার দেওয়াই আছে, কোম্পানি থেকে দিয়ে দিয়েছে। তো আপনার স্টিকারেরও কাজ করে দেবে। তার পাশাপাশি আলুর যে ডাঁটা পচাটা তাড়াতাড়ি গাছে অ্যাটাক করে, এটা ব্যবহার করলে ধসা আসতে দেয় না, বা আলু গাছের যে কোষ প্রাচীর সেটাকে দৃঢ় করে, যার ফলে ভাইরাসটা টপ করে গাছের ভিতরে প্রবেশ করতে পারে না, বাধা সৃষ্টি করে। তো এই জন্য আপনাদের এটা ব্যবহার করা উচিত। উপকারটা নিজেরাই দেখে নিন। গাছের বয়স হচ্ছে আশি দিন। কেউ বলবে এই গাছটার বয়স আশি দিন? দেখুন গাছ দেখুন।
আমার মনে হয় এই ওষুধটা, ওষুধের সাথে এই লিকুইডটা দিলে ডাঁটার শিরায় শিরায় চলে যায়। এই জন্যেই আমার মনে হচ্ছে যে ডাঁটা পচা বা কোনো রোগ আসতে দেয় না। তো সকল চাষি বন্ধুদের বলি যে এটাই ব্যবহার করা, এই পর্যন্ত বলি। তো আগামী দিনে সবাই ব্যবহার করবে এই অনুরোধ করি।
আপনারা হ্যাঁ
সব চাষি বন্ধুদের বলি যে আমরা সবাই একমতে একভাবে চাষ করাটাই ভালো। হ্যাঁ, উল্টো পাল্টা খরচা বাড়িয়ে লাভ নেই। এই তো আলুর দাম, এই খরচ, একটা ওষুধের দামও তো আছে, খরচও তো আছে।
হুম
তো আগামী দিনে এইটাই ব্যবহার করবে, যে কোনো সার বা ওষুধের সাথে এটাই ব্যবহার করো। আর এটা ব্যবহার করলে আশা করছি সবাই ভালো থাকবে। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
নমস্কার।